Hi guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আমি সকাল সকাল, সকাল নয় এখন সাড়ে দশটা বাজে, আমার ছেলে স্কুল যাওয়ার পর আমি এখন চলে যাচ্ছি রেশন তুলতে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর হাতে ব্যাগটা দেখে নাও, বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছি রেশন তুলতে। আর রেশন ডিলারে চলে এসেছি, মানে যেহেতু আমাদের বাড়ির কাছেই দেয় দুয়ারে সরকার, তো দুয়ারে সরকারে আমি এখন লাইন দিয়েছি, পাঁচ নম্বরের নাম ছিল, তো আমাদেরটাই দেখছে, বললো তোমাদের যেহেতু আট টাকা তাড়াতাড়ি করে দিয়ে দাও। তো রেশন নিয়ে চলে এসেছি। এখন এবার রান্না বান্না, ভাত আর ইয়ে হয়ে গেছিলো, ভাত আলু ভাজা হয়েছিলো, ওরা খেয়ে স্কুল চলে গেছিলো। এবার আমি খাওয়া দাওয়া করে রেশন থেকে নিয়ে এসে এবার ফুলকপি নিয়ে বসেছি, যেহেতু ফুলকপি কাটতে হবে, রান্না হবে ফুলকপির তরকারি আর ডিম ভাজা হবে, আলু ভাজা তো আছেই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা পুরাতন তারাও মানে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার প্রচণ্ড শরীরটা খারাপ, ভালো লাগছে না, কথা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর কালকে সারাদিন কাচাকুচি করার পর আরও শরীরটা খারাপ হয়ে গেলো। আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, কপিও ছাড়ানো হয়ে গেছে। চলো এবার রান্না করতে হবে, রান্না করে নিই। আর মিমি ওখানে বসে আছে, ভাত খাচ্ছে। আর এইটুখানি রোদ্দুর থাকে, বেশিক্ষণ থাকে না, দু ঘন্টা রোদ্দুরেই বসেছিলাম। জামা কাপড় কেচেছি, শুকোয়নি, রোদ্দুর নেই, কিছু নেই গো। আর কালকে এসে ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ, কয়েকদিন ধরে শরীরটা খারাপ, ভালো লাগছে না। দেখে নাও গাইস, আমি চান টান করে বাইরে চলে এসেছি রোদে। আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে। আমি শুধু সোনাইকে সেবা দিয়ে এসে দাঁড়িয়ে আছি। আর এখনও ক্রিম ফ্রিম মাখিয়ে নিই, মুখগুলো কেমন হয়ে আছে, শরীরটা খারাপ, চোখগুলো পুরো ঢুকে গেছে। আর রোদেই দাঁড়িয়ে আছি, ভাবলাম একটা ব্লগ করে নিই তোমাদেরকে দেওয়ার জন্য। চুলটা ছেড়ে দিলাম যাতে একটু চুলটা রোদে শুকিয়ে যায়। আর আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, তো ওকে বললাম যে একটু ক্যামেরার সামনে আসো, ও আসছে না, লজ্জা করছিলো, সেজন্য আমি ওর কাছে গেলাম, বললাম হাই করো, ও মানে দাঁড়িয়ে আছে। দিয়ে বললাম হাই করো, ও কাছে গেলাম যখন ধরে, তখন ও বলছে হাই, বলছে আমি কাজের জামা পরে আসি, আমি ক্যামেরার সামনে আসবো না। আর আমাদের মিমি রানী দেখো শাড়ি পরেছে, শাড়ি পরে বায়না করছিল, আমি শাড়িটা পরে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ছোট্ট সোনাই বসে আছে, দুপুরের সেবা হয়ে গেছে ওর, বসে আছে, যেহেতু ছিলাম না, কিছু ছিল না, এইটুকুনি জিনিস ছিল, এটা দিয়েই দিয়েছি। তো চলো।
হাই গাইস, তো দেখে নাও আমি শাড়ি পরে এসেছি। শাড়ি পরে এক জায়গায় গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ বানাই। আমি একটু ডাক্তারখানায় গিয়েছিলাম, তো তোমার শরীরটা খারাপ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলার মানে আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ। আর আমার এমনিতেই ভালো লাগছে না, তোমাদের ভিডিও দেখা হচ্ছে না, আমি নিজে যেইটুকুনি ভিডিও বানাচ্ছি সেইটুকুনি ভিডিও অনেকদিন আগে করা ছিল, যে কোনো যেহেতু বাপের বাড়ি ছিলাম তখনকার ভিডিওগুলোই আমি দিচ্ছি। আর রোজকে রোজ একটু ব্লগ বানিয়ে তোমাদের সামনে শেয়ার করছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। আস্তে আস্তে আমি কদিনের মধ্যে সুস্থ হয়ে যাবো, তখন তোমাদের ভিডিও দেখবো। আমি কারো কারো ভিডিও দেখে দিচ্ছি যে দেখছি না তাও নয় গো। তো প্রচণ্ড আমার মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা পুরো ভারী হয়ে গেছে, মাথা তুলে উঠতে পারছি না। আর বুকে আমার যন্ত্রণা হচ্ছে, সে ওই জন্য কারোর ভিডিও দেখাচ্ছে না। প্লিজ তোমরা কিছু মনে করো না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কেউ স্কিপ করে যাবে না। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা পুরাতন তারাও আমার চ্যানেলের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। প্লিজ কেউ স্কিপ করবে না ভিডিওটা। আর যেহেতু রাতে পোস্ট করবো তার জন্য সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো tata bye, good night, tata bye বন্ধুরা।